সত্তর পার হবার পর আপনি আর কতদিন বাঁচবেন? জেনে নিন সাতটি লক্ষণ। আপনি কি সত্তর বছরের কাছাকাছি বা তারও বেশি বয়সের একজন? তাহলে এই প্রশ্নটা হয়তো আপনাকে কুরে কুরে খায়, আমি আর কতদিন বাঁচব? এই প্রশ্নের উত্তর কেউ নিশ্চিত করে বলতে না পারলেও আপনার শরীর চুপি চুপি ষাটটি লক্ষণ দিয়ে আগাম বার্তা দিচ্ছে। আজ আমরা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমনই সাতটি লক্ষণ নিয়ে কথা বলবো, যা দেখে আপনি আন্দাজ করতে পারবেন আপনার জীবনে এখনও কতটুকু সময় রয়েছে এবং আপনি তা কতটা ভালোভাবে কাটাতে পারবেন। ভিডিওটা শেষ না করে মাঝপথে ছেড়ে চলে যাবেন না, আপনার নিজের জন্য হলেও এইটুকু অনুরোধ করতেই পারি। লক্ষণ এক, হাঁটার গতি ও ছন্দ। আপনার হাঁটার গতি এটা কেবল শরীরের ক্ষমতা নয়, এটা আপনার জীবনের গতি। গবেষণায় দেখা গেছে সত্তরের পর যারা দ্রুত ও ছন্দে হাঁটতে পারেন তারা সাধারণত আরও অনেক বছর সুস্থভাবে বাঁচেন, কারণ এতে কাজ করে আপনার পেশি, হৃৎপিণ্ড, ফুসফুস, এমনকি মস্তিষ্কও। তাই যদি হাঁটতে গিয়ে বারবার থামতে হয়, মনে হয় ভারসাম্য হারাচ্ছেন, সেটা হতে পারে সতর্কবার্তা। তাই সাবধান। প্রতিদিন কিছুটা হাঁটুন, হালকা ব্যায়াম করুন। আপনার পা যত সচল, জীবন ততটাই চলমান। লক্ষণ দুই, হাতের গ্রিপ শক্তি, আপনার হাতের চাপ। শুধু একটা চায়ের কাপ ধরা নয়, এটা আপনার জীবনের মুঠো ধরার শক্তি। যদি বোতল খুলতে সমস্যা হয় বা হাত কাঁপে, বুঝবেন আপনার পেশি ও স্নায়ু দুর্বল হয়ে গেছে। ভালো গ্রিপ মানে শক্তিশালী স্বাস্থ্য। টেনিস বল চেপে ধরা, ছোট ছোট হাতের ব্যায়াম, এসবই ফিরে আসবে সেই শক্তি। লক্ষণ তিন, ভারসাম্য বজায় রাখা। এখনই দাঁড়িয়ে এক পায়ে দাঁড়ান, দশ সেকেন্ড রাখতে পারছেন? যদি না পারেন, সেটা হতে পারে পরবর্তী বিপদের আগাম বার্তা। কারণ ভারসাম্য না থাকলে পড়ে যাওয়া, মস্তিষ্কের দুর্বলতা, এমনকি স্মৃতিশক্তি হারানোর আশঙ্কাও থাকে। তাই আজ থেকেই ভারসাম্যের ব্যায়াম করুন, এটা আপনার ভবিষ্যৎ রক্ষা করতে পারে। লক্ষণ চার, ঘুমের মান। সারা রাত জেগে থাকেন, বারবার ঘুম ভাঙে, তাহলে আপনার শরীর ক্লান্ত এবং সে আপনাকে বলছে কিছু একটা ঠিক নেই। ভালো ঘুম মানে শরীর নিজেকে সারায়, রোগ প্রতিরোধ বাড়ায়, মন ভালো রাখে। আজ রাত থেকেই স্ক্রিন টাইম কমান, রাতের খাবার হালকা রাখুন আর ঘুমকে প্রাধান্য দিন। লক্ষণ পাঁচ, ক্ষুধা ও খাদ্যাভ্যাস। যদি এখন খাবারের প্রতি আগ্রহ কমে যায় বা ওজন কমে যেতে থাকে, তাহলে সেটাও হতে পারে ভবিষ্যতের সতর্কতার সংকেত। কারণ শরীর তখন পুষ্টি পাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে। খাবার শুধু পেট ভরার নয়, এটা শক্তির ভাণ্ডার। প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন, ফাইবার আর পানি নিচ্ছেন তো?
লক্ষণ ছয়, মানসিক চাপ মোকাবেলার ক্ষমতা। একই বয়স কিন্তু দুই জীবন। একজন অরুণ কাকা, যিনি প্রতিদিন বিপদে শান্ত থাকেন, হাঁটেন, গল্প করেন। আরেকজন প্রবীর দাদু, যিনি সব কিছু নিয়ে দুশ্চিন্তা করেন, রাতে ঘুমাতে পারেন না। এই দুই মানসিকতার দুটো জীবনের দিক নির্ধারণ করে দেয় আপনি কোন পথে হাঁটবেন। লক্ষণ সাত, সামাজিক সংযোগ। একাকিত্ব শুধু মনের নয়, শরীরেরও শত্রু। যারা বয়সে এসেও বন্ধু, পরিবার ও সমাজের সাথে সংযুক্ত থাকেন, তারা বেশি দিন বাঁচেন। ফোনে একটু কথা বলুন, প্রতিবেশীর সঙ্গে গল্প করুন, সম্পর্কই আপনাকে ধরে রাখবে। শেষ বার্তা, এই সাতটি লক্ষণ হয়তো আপনি কিছু কিছু নিজের মধ্যে দেখছেন। ভয় পাবেন না, বরং আজ থেকেই বদলান। আরও হাঁটুন, ব্যায়াম করুন, ভালোভাবে খান, ভালো ঘুমান, মানুষের সঙ্গে যুক্ত থাকুন। জীবন শুধু দীর্ঘ নয়, সুন্দর ও স্বাধীন হোক, এটাই আমাদের কামনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টসে লিখুন আপনি কয়টি লক্ষণ খেয়াল করছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার আসছি এমন তথ্য নিয়ে যা আপনাকে ও আপনার প্রিয়জনদের সাহায্য করবে সুস্থ থাকতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের শুভকামনায় আজকে ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।